मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হয়ে যাচ্ছে কিন্তু বন্ধুরা বৃহস্পতিবার, কালকে শুক্রবার, পরশুদিন শনিবার। তো শনিবার কিন্তু বিশাল বড় কম্পিটিশান হতে চলেছে, বিগ কম্পিটিশান আমাদের এলাকায়, আমাদের নিজের এলাকায়, বাড়ির কাছে, আমার বাড়ি থেকে 3 থেকে 4 কিলোমিটার দূরে মঙ্গলচক বলে যে জায়গাটা, যে ভাইরাল জায়গা, তো ওখানে কম্পিটিশানটা রয়েছে। আমি তোমাদেরকে আপডেট দিয়েছি আগে, তারপরে আবার গতকালকে ওখানে গিয়ে ক্লাবের ছেলেদের সঙ্গে কথা বলিয়েছি এবং জায়গাটাও দেখিয়েছি কোন জায়গায় কম্পিটিশানটা হচ্ছে। এবার আজকে জানাবো কিভাবে তোমরা আসবে, সেইটার জন্য ভিডিওটা করা। তো আসবে, অনেকেই কমেন্ট করছে যে দাদা ট্রেনে কী করে যাবো, বাসে কী করে যাবো, বা বাইক নিয়ে গেলে কী করে যাবো, লোকেশান কোথায় পাবো, সবই তথ্য এই ভিডিওতেই পাবে তোমরা। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো, আর দেখলেই বুঝতে পারবে যে কীরকম আসবে। সব কিছু আমি ভেঙে ভেঙে একদম বুঝিয়ে দেবো। তো চলো বন্ধুরা শুরু করি তাহলে। তো মঙ্গলচক আসতে হলে যদি তোমরা হাড়িয়ার দিক থেকে আসতে চাও তাহলে কিন্তু বন্ধুরা আমাদের যে এগরা কলকাতা বা যে বাসগুলি চলে, তো ওই বাসগুলি ধরার চেষ্টা করবে। তাহলে ধরলে কিন্তু তোমাদের ইটিয়াবাড়িয়ায় নামতে হবে না। ইটিয়াবাড়িয়া বলে চক্রশুল মোড় বলে একটা রয়েছে, স্কুল মোড়, তো স্কুল মোড়ের কাছেই তোমাদেরকে নামিয়ে দেবে। আর ওখান থেকে 2 কিলোমিটার হবে, এর বেশি হবে না, 2 কিলোমিটার হয় হেঁটে যেতে পারো, না হলে টোটো থাকবে, টোটোতেই যেতে পারো। আর যদি ট্রেনে আসতে চাও বন্ধুরা তাহলে কিন্তু তোমাদেরকে কম্পিটিশানটা কিন্তু হচ্ছে বন্ধুরা সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। যারা আসতে চাও ট্রেনে, তো লোকাল ট্রেন ধরলে ওইদিকে আমাদের হেঁড়িয়াতেই নামবে, হেঁড়িয়াতে নামে ওখান থেকে বাস ধরবে, ইটিয়াবেড়িয়া নামবে বলবে, না হলে চক্রশুল মোড়ে নামলে ওখান থেকে টোটো অটো পেয়ে যাবে, অটো নয় টোটো পাবে, টোটো পেলে 2 কিলোমিটার বা হেঁটে চলে যেতে পারবে, কিছু ব্যাপার নয়, তো চলে যেতে পারবে। আর যদি খড়গপুর সাইড থেকে আসে তাহলে কিন্তু খড়গপুরে বন্ধুরা নামতে হবে তোমাদেরকে ট্রেনে, ওখান থেকে বাস ধরতে হবে ইটিয়াবাড়িয়া বা কলকাতা বাস ধরতে হবে, যেটা ইটিয়াবাড়িয়ার ভিতর দিয়ে চলে, হেঁড়িয়া হয়ে চলে যে বাসগুলি, সেই বাসগুলি ধরতে হবে। ধরলে তোমরা আবার ইটিয়াবাড়িয়া, খড়গপুর ইটিয়াবাড়িয়া থাকে, তো ওই বাসগুলো ধরতে পারো, ধরলে ইটিয়াবাড়িয়া নেমে যাবে, নেমে ওখান থেকে 2 কিলোমিটার। তো ওটা বাসে গেল, ট্রেনে গেল। এবার বলি বন্ধুরা বাইকে, বাইকে যদি কারা আসতে চাও তারা কিন্তু ডিরেক্ট চলে যাবে বাইকে। তো বাইক রাখার ব্যবস্থা রয়েছে ওখানে, ওখানে বাইক রাখার ব্যবস্থা রয়েছে, অনেক গ্যারেজ থাকে, বাইক একদম সুটেবল হবে, সুন্দরভাবে থাকবে, কারোর সমস্যা হবে না, কেউ বাইক এখান থেকে চুরিও করতে পারবে না। মোটামুটি এখানকার খুব সুন্দর জায়গা, আমি আমার বাড়ির কাছে তো আমি যাই এবং জানি। আর অবশ্যই আমি এই ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে দেবো, প্রপার লোকেশান, মানে যেখানে কম্পিটিশানটা 4টা সেট একদম মুখোমুখি লাগে, ওইখানকার প্রপার লোকেশানটা তোমাদেরকে এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। তোমরা অবশ্যই ডেসক্রিপশানে লাইভ লোকেশান ধরে চলে আসবে। আর যারা সাইকেল নিয়ে যেতে চাও, বাড়ির কাছে যারা, তারা সাইকেল নিয়ে চলেই যাবে। তো ওটা মজা করলাম।
তো যাই হোক, এই একটা তোমাদেরকে ইনফরমেশন দেওয়া ছিল, তো কিভাবে আসবে। আর হ্যাঁ, যদি বন্ধুরা চক্রশুল মোড় থেকে টোটো ধরতে চাও তাহলে হয়তো 10 টাকা নেবে, এর বেশি নেবে না। তো 10 টাকার মধ্যে তোমরা চলে যেতে পারবে একদম কম্পিটিশান ফিল্ডে। আর বন্ধুরা সেট কিন্তু কাল বিকাল থেকে ঢুকে যাচ্ছে, কালকে শুক্রবার হয়ে যাচ্ছে, কাল বিকাল থেকে সেট ঢুকে যাচ্ছে। আমি চেষ্টা করব প্রত্যেকটা একদম প্রথম আপডেট দেওয়ার, কে কে সেট আপ এসছে, কে কে বাঁধা হচ্ছে, কি হচ্ছে, সবই আপডেট দেবো। একদম প্রথম চেষ্টা করবো তোমাদেরকে আপডেট দেওয়ার। তো আমি চেষ্টা করছি তোমাদেরকে আপডেট দেওয়ার, সমস্ত কিছু প্রথম আপডেট দেওয়ার। তো আমি প্রথম জানতে পেরে গেছিলাম কিন্তু পাওয়ার যোগ হচ্ছে, তো সন্তোষীটা আমি জানতে পারছিলাম না, সেই কারণে 5টা বলেছিলাম, পরে কিন্তু 6টা হলো বলেছিলাম। কিন্তু বন্ধুরা আবার কালকে ফিল্ডে গিয়ে 7টা হয়ে গেছে। টোনিয়া বিলার মা কালী যোগ হয়ে গেছে, বর্মনের সঙ্গে সন্তোষী দুটো থাকছে, এদিকে দেবী মা, মা মনসা প্রো এবং পাওয়ার টোটাল হয়ে যাচ্ছে। কিন্তু এদিকে এসবি ক্যাবিনেটের সেট আপ, ওদিকে বি ক্যাবিনেট এবং এস ক্যাবিনেট, অরুণদা ক্যাবিনেট, টোটাল কিন্তু 3টা ক্যাবিনেটের সেট আপের মধ্যে লড়াই হতে চলেছে আগামী পরশু সকাল থেকে। অবশ্যই তোমরা চলে আসো। আর জল টল আশা করি পেয়ে যাবে, এখানে খাবারও পেয়ে যাবে। তো খাবার বা জল পাওয়ার কোনো সমস্যা নেই, কারণ ইটেবাড়িয়াতে অনেক হোটেল রয়েছে। অবশ্যই তোমরা অন্যান্য অনেক অনেক জায়গায় আমরা যাই বা তোমরাও যাও, তো খাবার পাই না। তো উড়িষ্যা গিয়েছিলাম বেশ কিছুদিন আগে, তো খাবারের কোনো ব্যবস্থা নেই, জলটা মোটামুটি পাওয়া গেছিলো। তো এখানে কিন্তু বন্ধুরা খাবারও পাওয়া যায়, জলও পাওয়া যাবে, তাই পয়সা খরচা করতে হবে, এই হচ্ছে ব্যাপার। হোটেলও পেয়ে যাবে তোমরা এসে মোটামুটি খাওয়া দাওয়ার ব্যবস্থা সবই আছে, ইটেবাড়িতে পেয়ে যাবে। আর ওখানে ফিল্ডেও, যে ফিল্ডে কম্পিটিশানটা হয় ওই ফিল্ডেও কিন্তু বন্ধুরা হোটেল থাকে, অনেক হোটেল থাকে, ফাস্টফুডের হোটেল থাকে। তো এই একটা তোমাদেরকে ইনফরমেশান দেওয়ার ছিল। আর কিভাবে আসবে সেট আপগুলো বলে দিলাম, এই কি সেট আপগুলি হচ্ছে। তো কালকে, আজকে কিন্তু বিকাল থেকে হয়তো, এখন হয়তো মা মনসা পুরো ঢুকে গেছে, এটা আমি খবর পেয়েছি। যাই হোক, তো কালকে সেট আপ ঢুকবে সব বিকালে। তো কাল পরশু দিন পুজো, পুজোর দিনই কম্পিটিশানটা মেনলি। তো এই একটা তোমাদেরকে বলার ছিল, আপডেট দেওয়ার ছিল। সবাই ফোন করে কমেন্ট করেছিল দাদা কীভাবে যাব, এই তোমাদেরকে বলেই দিলাম। তোমরা অবশ্যই চলে আসো সকাল সকাল, যারা বক্স লাভাররা রয়েছো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটা ভিডিওতে।